তাদেরকে গুলি করা হচ্ছে। পুলিশ আজকে সরকার দালালি করতেছে, অনেক খুনি, ওরা আমাদের ভাইদের রংপুরে গুলি করছে বুকের উপরে, আজকে আমাদের বুকে গুলি চালাইছে। এই জবাব প্রশাসন দেবে, এইটা সরকারের।
ছাত্রদের তোপের মুখে পুলিশ। এখন পুলিশ কি করবে? এই যে দেখতে পাচ্ছেন প্রত্যেকটা জায়গা দখলে নিচ্ছে ছাত্ররা। এখানে পুলিশের কোনো কিছু করে উঠতে পারাটা সম্ভব হচ্ছে না। কারণ হচ্ছে তারা গুলি কিন্তু নির্ভীকভাবে চালাচ্ছে, কিন্তু গুলি কাজে আসছে না, কারণ তারা তারপরও বুক পেতে দিন দিন আগে বাড়ছে। যত গুলি করে তত তারা আগে বাড়ে। এই সেনাদের আপনারা কিভাবে মারবেন? এরা তো মৃত্যুকে ভয় পাচ্ছে না, তারপর কি পুলিশের একটু বোঝা দরকার না? শুধু রাষ্ট্র থেকে বললেই কি গুলি করতে হয়? আর এই যে পুলিশগুলা যে গুলি করতেছে, তাদের গুলির অর্ডার হচ্ছে হাঁটুর নিচে, কিন্তু সেখানে দেখা যাচ্ছে বুক পেতে দিচ্ছে, কিন্তু তারা তারপরও গুলি চালাচ্ছে। কেন রে ভাই, কেন এগুলা এত সাহস দিল কে? নিশ্চয়ই এটা রাষ্ট্রীয় থেকে কোনো অর্ডার অনুমতি দেওয়া হয়েছে, তা না হলে তো তারা গুলি চালাতে পারতো না। আমরা আজকের যে ভিডিও ক্লিপগুলো দেখব, ক্লিপগুলো খুবই আকর্ষণীয় ক্লিপ হবে, আপনারা একটু যদি দেখেন। আর আন্দোলনের মধ্যে অনেকের মতামত আমরা জানাবো। আমি একটা খবর নিয়েছি বিবিসি থেকে, আরেকটা আমার সঠিক নাম মনে নেই, তবে লোগোতে স্ক্রিনে দেওয়া থাকবে না, আপনারা দেখে নেবেন। তো বাংলাদেশের গণমাধ্যম, গ্রহণযোগ্য গণমাধ্যম থেকে দোনোটা নিউজ নেওয়া। এই যে বাংলাদেশের দিন দিন এই যে এত অরাজকতা সৃষ্টি হচ্ছে, এর উদ্দেশ্যটা কি? এর উদ্দেশ্যটা আপনারা সবাই ভালো জানেন। আচ্ছা, এই যে এত কিছু হইতাছে, এটা কিন্তু প্রথম দিন অথবা দ্বিতীয় তৃতীয় দিনের দিন কিন্তু বাংলাদেশ সরকার চাইলে এটা বন্ধ করতে পারতো। তিনি যদি বলতো বাংলাদেশ প্রধানমন্ত্রী যে বাবা তোমরা যে আন্দোলনটা করছো সেই আন্দোলনটা আমি শুনছি, আসো আমার কাছে, আমার কাছে যে দরখাস্ত তোমরা দিয়েছো সেটা আমি বুঝেছি, তোমরা আসো আমরা বসি বৈঠক করি। কিন্তু সেদিন সে এই কথাগুলো বলে নাই। উল্টো তিনি কি করলো, একটা রাজাকার নামক ভাষণ দিয়ে এই আন্দোলনটাকে আজ এত দূর গড়ালো, এতটি মানুষের প্রাণ হারাচ্ছে, যার হারায় সেই বুঝে। মাননীয় প্রধানমন্ত্রী তিনিও বলেছিল যে আত্মীয় হারানো যে দুঃখটা, এটা আমার থেকে কেউ বুঝে না। তাহলে আপনি কিভাবে এতদিন এগুলো দেখতে পাচ্ছেন? কিভাবে আপনি এই পুলিশগুলারে গুলি করার অর্ডারটা দিচ্ছেন? আমার এটা বুঝে আসে না, আমাদের এটা বুঝে আসতেছে না মাননীয় প্রধানমন্ত্রী। ফলে এই যে পুলিশ যে গুলি করতেছে, অতি উৎসাহে গুলি করতেছে, আপনাদের অর্ডারেই তো গুলি করতেছে, এখানে তো রাষ্ট্রমন্ত্রীর অর্ডারও আছে। তা না হলে তো একটা পুলিশ তো অনুমতি ছাড়া গুলি করতে পারে না। এখানে তো পুলিশের সম্পূর্ণ, পুলিশ যেভাবে গুলি চালাচ্ছে এটা তো পুলিশের কোনো অর্ডার নাই, অনুমতি নাই। এখন যদি অর্ডার না দিয়ে থাকেন রাষ্ট্র থেকে, তাহলে পুলিশ কিভাবে গুলি চালাচ্ছে? আর এদের আইনের আওতায় কেন আনছেন না? এখন আবার আইনমন্ত্রী বলতেছে প্রধানমন্ত্রী আপনাদের সাথে কথা বলার জন্য সব সময় মুখ চেয়ে আছে। তো কথা বলবে, সংলাপ করবে, তাদের অধিকার শুনবে, বুঝবে নতুন করে আর কি। তাহলে এতদিন আপনি কি করলেন? এতদিন কেন এই অর্ডার দিয়ে এতটি মার মুখ খালি করলেন কেন? এখন তো পুলিশও মরতাছে, ছাত্ররাও মরতাছে। পুলিশ সংখ্যা কম মরতাছে, ছাত্ররা বেশি মরতাছে। ছাত্ররা হাতে মেরে তারপরে যুদ্ধ করছে, আর আপনারা অস্ত্র নিয়েও পালাচ্ছেন। মানে বুঝে আসতেছেন আপনারা কিভাবে এইগুলা করতেছেন। আপনাদের কি সন্তান নাই? আপনারা কিভাবে এইগুলো অনুমতি দিচ্ছেন? বুঝে আসে না। আসলে বাংলাদেশটা কুত্তায় খাইছে, বাংলাদেশের জনগণ খায় নাই, বাংলাদেশটা খাইছে কুত্তায়।
ছাত্রলীগের গণপদত্যাগে কোটা বিরোধী আন্দোলন নতুন দিকে মোড় নিতে পারে বলে ধারণা করা হচ্ছে। Imtiaz Alam, desk report.